আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, রমজান মাসে ইফতারের সময় এত সুন্দর সুন্দর কিছু সুন্নত বরকতময় আমল ও দোয়া আছে যা আমরা অনেকেই জানি না, অথচ এই আমলগুলি করলে আপনার ঘরে হায়াতে রিজিকে অফুরন্ত বরকত হবে। ১ নম্বর আমল হলো রোজাদারকে ইফতার করানো। হযরত সালমান ফার্সি রহমতুল্লাহ থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হালাল খাদ্য দ্বারা কোনো রোজাদারকে ইফতার করালে ফেরেশতারা আপনার গুনাহ মাফ চাইবে। জিবরাইল আলাইহিস সালাম শবে কদরের রাত্রে করমর্দন করবেন। তার প্রমাণ হলো তখন আপনার দু চোখ অশ্রুসিক্ত হয়ে যাবে। দ্বিতীয় আমল হলো দোয়া পড়া। আবু দাউদ 2356 নম্বর হাদিসের বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইফতার করতেন তখন এই দোয়া পড়তেন, জাহাবাজ জামাউ ওয়াফতাল্লাতে রুহু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থাৎ পিপাসা দূরীভূত হলো, শিরা উপশিরা সতেজ হলো এবং ইনশাআল্লাহ সব সাব্যস্ত হলো। ইফতারের সময় তৃতীয় আমল হলো পেট ভরে না খাওয়া। যেমন তিরমিজি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পেট ভরে খাবার খায় তার ওই পেট আল্লাহ তাআলার কাছে একটি নিকৃষ্ট পাত্র। সুন্নত হলো পাকস্থলীর 3 ভাগের 1 ভাগ খাবার খাবে আর 3 ভাগের 1 ভাগ পানি পান করবে, বাকি এক তৃতীয় অংশ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রেখে দেবে। 4 নম্বর আমল হলো ইফতারের সময় মেহমান আসলে খুশি মনে মেহমানদারি করবে। কারণ তিরমিজি হাদিস শরীফে রোজাদারকে ইফতার করালে রোজাদারের সামনে নেকি লাভ করা যায়। তাছাড়াও একজন লোক ইফতার করে শক্তি অর্জন করে যখন ইবাদত করবেন তার ইবাদতের সওয়াবও আপনি পাবেন। মনে রাখবেন, মেহমান দুঃখ কষ্ট নয়, মেহমান আল্লাহ তাআলার অনুগ্রহ এবং কল্যাণ ও প্রাচুর্যের উপকরণ। আল্লাহ যাকে মেহমান হিসাবে আপনার নিকট প্রেরণ করেন তার রিজিকও পাঠিয়ে দেন। আপনার ভাগ্যের অংশ সে খায় না, বরং তার ভাগ্যের অংশই সে খায়। মেহমান আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধির কারণ হয়। হযরত সালমান ফার্সি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তার গুনাহ মাফ হয়ে যাবে, সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। পানি মিশ্রিত 1 কাপ দুধ বা একটি শুকনো খেজুর অথবা এক ঢোক পানি দিয়েও যদি কেউ কোনো রোজাদারকে ইফতার করায় তাতেও আল্লাহ তাআলা তাকে সেই পরিমাণ সওয়াব দান করবেন। আর যে ব্যক্তি কোনো রোজাদারকে তৃপ্তি সহকারে আহার করাবে আল্লাহ তাআলা তাকে আমার হাউজে কাউসার থেকে এমন পানীয় পান করাবেন যার ফলে সে জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত তৃষার্ত হবে না। তাহলে রোজাদারকে ইফতার করালে 4টি লাভ, সেটা হলো 1 নম্বর গুনাহ মাফ হবে, 2 নম্বর জাহান্নাম থেকে মুক্তি হবে, 3 নম্বর রোজাদারের সামনে নেকি পাবেন, 4 নম্বর পেট ভরে খাওয়ালে হাউজে কাউসারের পানি পান করতে পারবেন। 5 নম্বর আমল হলো তাড়াতাড়ি ইফতার করা, কারণ দেরি করে ইফতার করা হুদিদের আমল। বুখারী শরীফে 1917 নম্বর হাদিসের বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা ইয়াজুল্লু নাসা বিখায়রা মা আজাল্লু আল ফিতরা। লোকেরা ততক্ষণ মঙ্গলে থাকবে যতক্ষণ তারা সূর্য ডোবার পর নামাজের আগে ইফতার করতে তাড়াতাড়ি করবে। তিনি আরও বলেন, দিন ততকাল বিজয়ী থাকবে যতকাল লোকেরা ইফতার তাড়াতাড়ি করবে, কারণ ইহুদি ও খ্রিস্টানেরা দেরি করে ইফতার করে। আবু দাউদ। ইফতারের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলটি হলো দোয়া করা, কারণ এ সময় দোয়া কবুল হয়। সেজন্য হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিন ইফতারের সময় পরিবারের সকলকে নিয়ে দোয়া করতেন। সে সময় ইফতার সামনে নিয়ে যে দোয়া করবেন সেটাই কবুল হবে ইনশাআল্লাহ। তাই প্রতি রোজার ইফতারের দোয়া করতে ভুল করবেন না।